Tripura পর্যটন দপ্তর আয়োজিত প্রমোফেস্ট ফেস্টিভ্যাল যা শুরু হয়েছিল গত ডিসেম্বরের 3 তারিখ থেকে ডুম্বুর নারিকেল কুঞ্জ, নীরমহল এবং জম্পুই হয়ে গত 14ই ডিসেম্বর আস্তাবল ময়দানে তা সমাপ্ত হয়। মন্ত্রী সুশান্ত চৌধুরী এই প্রমোফেস্ট অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল দপ্তরের কর্মকর্তাদের তিনি অভিনন্দন জানান। পাশাপাশি তাদের নিয়ে এক বৈঠকের আয়োজন করেন। আগামী দিনে যাতে আরও ভালোভাবে অনুষ্ঠান সফল করতে পারেন সেই আশাই রাখলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পর্যটন দপ্তরের যে ডাইরেক্টরেট, ডাইরেক্টর সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে আমরা এখানে বৈঠক করেছি এবং প্রমোফেস্ট যা 3 তারিখ ডিসেম্বর থেকে ডুম্বুর নারিকেলকুঞ্জ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা শুরু করেছিলাম। পরবর্তী পর্যায়ে আমাদের নীরমহল, জাম্পুই শেষ করে গত 14 তারিখ আমরা আগরতলা আস্তাবল ময়দানে ঐতিহাসিক কনসার্টের মাধ্যমে সমাপ্ত করি। এটা আপনারা জানেন যে প্রথমবার শুরু করেছি, আমাদের এটা উৎসাহ প্রদান করেছে আগামী দিনে আরও ভালো করে এই প্রমোফেস্টকে উদযাপন করার। তো বিগত এক মাস ব্যাপী আমাদের এই কর্মপ্রক্রিয়া চলেছে। আমাদের পর্যটন দপ্তরের director, joint director, deputy director বা তার নিচে যে ধরনের আধিকারিকরা যেভাবে কাজ সম্পন্ন করেছে, রাত দিন সমস্ত কিছু স্যাক্রিফাইস করে, তাদের সফলতা, তাদের কর্মকাণ্ডের জন্যই আমরা এই প্রমোফেস্টটাকে সম্পন্ন করতে পেরেছি সঠিকভাবে, সুন্দরভাবে। তাই দপ্তরের মন্ত্রী হিসাবে আমি আজকে তাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এখানে এসেছি এবং এটা একটা ইনফর্মাল মিটিং, প্রত্যেকের সঙ্গে আলোচনা হয়েছে এবং তারা প্রত্যেকে আরও উজ্জীবিত হয়েছেন যে পর্যটন দপ্তর এবারই প্রথমবার এ ধরনের কর্মসূচি আয়োজন আমরা করেছি এবং আগামী দিনে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকদেরকে এখানে আকৃষ্ট করার জন্য, আনার জন্য রাজ্যে আমরা পর্যটন দপ্তর এই ধরনের কর্মসূচি আয়োজন করব আরও বৃহৎ উপায়ে। তার ব্যাপারেও আমরা আলোচনা করেছি। ওভারঅল প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়েছি এবং প্রত্যেকে এই প্রমোফেস্ট 2024 সফলতার সঙ্গে সম্পন্ন হওয়ার জন্য তারাও তাদের মনের যে অভিলাষা ছিল এই ধরনের কর্মসূচিকে নিয়ে, সেটা বাস্তবে রূপ নিয়েছে, তারাও ধন্যবাদ জানিয়েছেন এবং দপ্তরের এই কাজকর্মকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারাও উৎসাহ প্রদান করেছে।